হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য Nadia ফার্নিচারে। তো 2025 সালে তাদের বাণিজ্য মেলায় প্যাভিলিয়নে কি কি রেখেছে সবকিছু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সোফার সেট আছে, এটা এল শেপের উপর আছে। এটা কিন্তু অনেক সুন্দর থাকবে আপনার টেবিল স্টাইল। এখানে এল শেপের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনও আছে। তো আমার মনে হচ্ছে একদম ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো তারা কিন্তু এই বছর রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কিং চেয়ার আছে। তো ওনারাও 10% অফার দিচ্ছে Nadia ফার্নিচার। তো এখানে দেখতে পাচ্ছেন এল শেপের মধ্যে অনেক সুন্দর একটা সোফা আছে, এটা অনেক সুন্দর থাকবে। আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই জিনিসগুলো, বারান্দায় সেট করলে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে মার্বেলের উপর আছে, অনেক সুন্দর দুইটা চেয়ার আছে। তো এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন Nadia থেকে। তো এখানে অনেক সুন্দর ডাইনিং আছে, এটা পুরোটা থাকবে মার্বেলের উপর। আর চেয়ারগুলো দেখেন অনেক লাক্সারিয়াস ভাবে কাজ করা থাকবে। আর এখানে অনেক সুন্দর, আমার কাছে এটা ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সুরেক মেবি। তো এটার প্রাইস হচ্ছে আপনার 53,000 টাকা ছিল, 48,000 টাকা সামথিং রাখতে পারবেন ওনারা। তো আপনারা তো এখানে একটা অনেক সুন্দর ডাইনিং আছে, এটাও কিন্তু রাজকীয় ভাবে থাকবে, এটা গদি স্টাইলে থাকবে, এটা কিন্তু মার্বেলের থাকবে। ঠিক আছে, ডাইনিংটা পুরোটা মার্বেলের উপর থাকবে। এটা হচ্ছে 1,73,000 টাকা, 10% ডিসকাউন্টের পর আসছে। এটা প্রাইস ছিল হচ্ছে 1,93,000 টাকা। তো আমার কাছে এই ডিজাইনটা অনেক ভালো লেগেছে। এটার দাম হচ্ছে, আগে ছিল 48,000 টাকা, এখন পড়বে হচ্ছে আপনার 43,000 সামথিং। তো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনাদের এই যে এই গদি স্টাইলের অনেক সুন্দর এই সোফার সেটটা। তো এখানে আপনারা বসে কিন্তু ট্রায়াল দিয়ে দেখে তারপর নিতে পারবেন। এখানে একটা টি টেবিল আছে, এটার দাম হচ্ছে 17,000 টাকা, 19,000 টাকা ছিল। তো এখানে সোফার সেটটা পুরোটা থাকবে হচ্ছে লেদারের উপর, এটার দাম হচ্ছে 83,750 টাকা। তো এখানে যে সোফাটা আছে এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এটা কিন্তু ডিসকাউন্টের পর পুরো সোফাটা দেখাও আগে। এটা হচ্ছে 1,22,000 টাকা, 1,22,000 টাকা থাকবে এটা। তো নাদিয়ার সবচেয়ে সুন্দর আমার কাছে যেটা লাগে সেটা হচ্ছে বেড কালেকশন। এই বেডটা আমার কাছে এত ভালো লাগে। তো এটার আগের মূল্য ছিল 68,300 টাকা, বাট 10% ডিসকাউন্ট দেওয়ার পর এই যে এই কিং বেডটা, ফোম কাটিং এর বেডটার প্রাইস হচ্ছে আপনার 61,470 টাকা।
61,470।
এটা পুরোটা থাকবে আর্টিফিশিয়াল লেদারের উপর। হ্যাঁ, আচ্ছা, এই কাঠগুলো কি কাঠ? সব আপনাদের ফার্নিচার সব মেহগনির উপর?
আমাদের হলো জার্মানি বিসিএ, আর এটা টোটাল হেড পার্ট আর লেগ পার্ট হলো মেগুনি, সলিড।
আচ্ছা, সলিড মেহগনির মধ্যে যেখানে একটা আলমিরা আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে। অনেক সুন্দর আইটেমগুলো করেছে, আমার কাছে বরাবর ভালো লেগেছে। জুয়েলারির জন্য এক্সট্রা এক্সট্রা সেকশন করে দেওয়া আছে। তো এখানে অনেক সুন্দর একটা বেড আছে, এটার দাম হচ্ছে আপনার 56,000 সামথিং। এখানে একটা থ্রি ডোর আলমিরা আছে। এখানে দেখেন একটা ইউনিক টাইপের কিন্তু আপনার আছে হচ্ছে ড্রেসিং টেবিল, এন্ড এখানে একটা রকিং চেয়ারও আছে। হ্যাঁ, অনেক সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলো আছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন এন্ড শেয়ার করে দিবেন। অবশ্যই চলে আসবেন এই শোরুমে।